ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর পবিত্র মাহে রমজান মাসের রোজা ফরজ করা হলো, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা খোদা বিরত অবলম্বন করতে পারো, পরহেজগারিতা অবলম্বন করতে পারো, মুত্তাকিন হতে পারো। সেই জন্য আল্লাহ পাক পবিত্র মাহে রমজানের রোজা ফরজ করিলেন। সম্মানিত উপস্থিতি, এই যে রোজা, আমরা একটি মাস রোজা রাখি, আল্লাহর যে বিধান, আল্লাহর যে হুকুম, কিন্তু পূর্ববর্তী যুগে কেমন রোজা ছিল? হযরত আদম আলাইহিস সালাম থেকে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ বিশ্ব নবী পর্যন্ত রোজার বিধান যে করে দিলেন, হাদিস শরীফের মধ্যে দেখলাম আল্লাহ নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম পর্যন্ত তারা একটি নয়, দুইটি নয়, তিনটি রোজা প্রতি মাসে রাখত। তাদের সময় এই বিধান ছিল, তিনটি রোজা তারা প্রতি মাসে রাখত, তাহলে রোজা আদায় হয়ে যেত। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে এত মহব্বত করে, এত ভালোবাসে, যার কারণে আল্লাহ পাক বলেন, বান্দারে তোমাদের উপর আমি রোজা ফরজ করে দিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা খোদা বিরত অবলম্বন করতে পারো, পরহেজগারিতা অবলম্বন করতে পারো। এই জন্য আমি রব, আমি আল্লাহ রোজার মাস নাজিল করে দিলাম। সম্মানিত হাজিরিন, এই ঘটনার মধ্যে দেখলাম কাহিনা গোত্রের একজন ব্যক্তি আল্লাহ নবীর কাছে গেলেন। আল্লাহ নবীর কাছে গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমাকে এমন কিছু আমল বাতিয়ে দিন যে আমল করিলে আল্লাহ পাক আমাকে জান্নাত দেয়। আল্লাহ নবী, বিশ্ব নবী ওই কাহিনা গোত্রের ব্যক্তিকে কিছু আমল বাতিয়ে দিলেন। আমল যখন বাতিয়ে দিলেন, দীর্ঘ একটি বছর পর্যন্ত আর আল্লাহর রসুলের সাথে দেখা সাক্ষাৎ হলো না, ওই ব্যক্তির দেখা সাক্ষাৎ হলো না। একটি বছর পর আল্লাহ নবীর দরবারে যখন ওই ব্যক্তি এলো, কাহিনা গোত্রের ওই ব্যক্তি এলো, আসার পর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আপনি কেমন আছেন? নবী আমার বলতেছে, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তবে কে তুমি?
এবার ওই ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে চেনেন না, দীর্ঘ একটি বছর পূর্বে আমি আপনার কাছে আসিয়াছিলাম, আপনার কাছে এসে কিছু আমল আমি বাতিয়ে নিয়েছিলাম, আপনি বললেন এই আমলগুলো করো, এই আমলগুলো যদি তুমি করো আল্লাহ পাক তোমাকে জান্নাত দিবে। এই জন্যে আমি দীর্ঘ একটি বছর পর্যন্ত রোজা রাখিয়াছি। নবী আমার ডাক দিয়ে বলেন, ওয়াল্লাহর বান্দা, আমি কি তোমাকে একটি বছর রোজা রাখার কথা বলেছি? আমি তো তোমাকে বলি নাই একটি বছর তুমি রোজা রাখো, তোমার শরীরটা নষ্ট হয়ে গেছে, চেহারাটা কালো হয়ে গেছে, তোমার অবস্থা তেমন ভালো না, শরীরটা শুকো গেছে, একটি বছর রোজা রাখার কারণে তোমার যে অবস্থা হয়েছে, তুমি তো এখন ঠিক মতো চলাফেরা করতে পারো না, খাদ্য খেতে পারো না, তুমি কিসের জন্যে একটি বছর পর্যন্ত রোজা রাখলা? এবার ওই ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি চিন্তা ভাবনা করিলাম যে ব্যক্তি রোজা রাখে আল্লাহ পাক তার সমস্ত গুনাহগুলি মাফ করে দেয়। সম্মানিত হাজিরিন, এই জন্য ওই ব্যক্তি বলতেছে আমি দীর্ঘ একটি বছর রোজা রেখেছি। আল্লাহ নবী বললেন না, কখনোই নয়। যখন নবী আমার বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ এই আয়াত যখন নাজিল হয়ে গেল, হে ইমানদারগণ, তোমাদের উপর পবিত্র মাহে রমজান মাসের রোজা ফরজ করা হলো। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, আল্লাহ নবী সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, আল্লাহ পাক এই মাত্র কোরআনের একটি আয়াত নাজিল করে দিলেন, সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াত আল্লাহ পাক নাজিল করে দিলেন, অতএব তোমরা রোজা রাখো, অতএব তোমরা রোজা রাখো, একটি মাস তোমরা রোজা রাখো। সম্মানিত উপস্থিতি, একটি মাস যদি রোজা রাখেন তাহলে কি হবে? আল্লাহ নবী বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি ওয়া মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি ওয়া মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি পবিত্র মাহে রমজান মাসে যে ব্যক্তি রোজা ইমানের সাথে সওয়াবের আশায় পবিত্র মাহে রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ পাকের নবী বলেন আল্লাহ পাক তার সমস্ত অতীতের গুনাহগুলি মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপর বলেছেন ওমান কামা লাইলাতুল কদরি ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। এরপরে ওই কথাটি বললেন। তারপরে আবার আল্লাহর নবী বললেন, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় ওই রাত্রে ওই রাত্রে পবিত্র মাহে রমজান মাসের রাত্রে জেগে ইবাদত বন্দেগী করবে, আল্লাহর নবী বলেন আল্লাহ পাক তার সমস্ত অতীতের গুনাহগুলি মাফ করে দিবেন। শুধু তাই নয়, ওমান কামা লাইলাতুল কদরি ঈমানান ইহতিসাবান, এরপর বলা হলো আল্লাহ নবী সুন্দরভাবে ঘোষণা করিলেন, যে ব্যক্তি পবিত্র কদরের রাত্রে জেগে ইবাদত বন্দেগী করিবে, ইমানের সাথে সওয়াবের আশায় কদরের রাত্রে জেগে ইবাদত বন্দেগী করিবে, আল্লাহর নবী বলেন আল্লাহ পাক তার সমস্ত অতীতের গুনাহগুলি মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপরে আমরা রোজা রাখি না। আল্লাহর যে বিধান, এই বিধানগুলি আমরা ঠিক মতে পালন করি না, ঠিক মতে আল্লাহর বিধান পালন করি না, নামাজ পড়ি না, রোজা রাখি না। আমার আল্লাহর নবী বলেন, বান্দারে তোমরা যদি, ও আমার উম্মতেরা, আল্লাহর বান্দা বলে তোমরা দাবি করতে চাও, প্রকৃত মমিন বলে যদি দাবি করতে চাও, ইমানদার বলে দাবি করতে চাও, তাহলে এই যে মাহে রমজান মাস, এই রমজান মাসে তোমরা রোজা রাখবে। কেননা এই যে রমজান মাসের একটা কত সুন্দর একটা টেলিং, এই সুন্দর টেলিংটা বিউগাল বাজানো হবে একসঙ্গে রাত্রি তিনটার সময় অথবা আড়াইটার সময় মানুষকে ডাকা হবে, বিউগাল বাজানো হবে। ও মুমিনেরা, ও ইমানদারেরা, তোমরা ওঠো, উঠে তোমরা সেহরি রান্না করার জন্যে তৈরি হয়ে যাও, রেডি হয়ে যাও। মা বোনেরা যখন সেহরি রান্না করবে, রান্না করার পর সেহরি খাবে, এক লোকমা সেহরি যখন খাবে, ওই সেহরির মধ্যে আল্লাহ পাক এত বরকত দিবে যার বর্ণনা করে শেষ করা যাবে না। এরপর দেখা গেল আল্লাহর যে বিধান, আল্লাহর যে নিয়ম কানুনগুলো মানুষেরা চিন্তা করে, সেহরির যখন সময় শেষ হয়ে যায়, আল্লাহর বিধান এক মিনিট আছে, আর মাত্র এক মিনিট আছে, এক মিনিট পর সেহরি খাওয়া যাবে না। আল্লাহকে যারা ভয় করে, যারা প্রকৃতি মালদার, যারা প্রকৃতি মুমিন, তাদের সম্পর্কে আল্লাহ পাক বলেন, তখন তারা বলে সেহরির সময় শেষ হয়েছে, আর সেহরি খাওয়া যাবে না, এই অবস্থায় সমাপ্ত করতে হবে। এরপর সেহরি খাওয়া শেষ হয়ে গেল। সারাদিন সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত দেখা যায় খানা পিনা বন্ধ, স্ত্রী সহবাস বন্ধ। আল্লাহর যে বিধান, আল্লাহর যে হুকুম, এইগুলো তার উম্মতেরা, তার বান্দারা মানে। শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে দেখলাম কোনো ব্যক্তি যদি রমজান মাস পায়, রমজান মাস পাওয়ার পর কেউ যদি তাকে অশ্লীল কথাবার্তা বলে, অশ্লীল ভাষায় গালিগালাজ করে, তার উচিত হলো সে যেন বলে, ভাইজান আমি হলো রোজাদার, তোমার সাথে আর দেরি কোনো কথা নাই, আমি কেননা রোজাদার। রোজাদারের মর্যাদা আল্লাহ পাক এত বাড়িয়ে দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে দেখলাম জান্নাতের মধ্যে আটটি দরজা আছে, এই আটটি দরজা, জান্নাতের আটটি দরজা আছে, তার মধ্যে একটি দরজার নাম হলো রায়ান। ওই রায়ান নামে এক দরজা দিয়ে কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আমার আল্লাহ পাক যারা রোজা রেখেছেন তাদেরকে প্রবেশ করাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই রোজাদারেরা আল্লাহ পাক এই জন্য তাদেরকে প্রবেশ করাবেন। সারাদিন তারা খায় নাই। মানুষেরা যখন ওই লাল পর্দার মধ্যে পর্দা টানিয়ে দোকানের মধ্যে খাওয়া পিনা করেছে, হোটেলের মধ্যে তারা পর্দা টানিয়ে খাইছে। আর যারা ইমানদার, পরিকৃতি যারা ইমানদার, আমার আল্লাহকে ভয় করে, আমার রবকে ভয় করে, তারা চিন্তা ভাবনা করে একদিন মরতে হবে। মরার পর এই যে দেহ আছে, এই দেহ দুনিয়া থেকে চলে যা, বিদায় হয়ে যাবে। রুহুটা যখন বিদায় হয়ে যাবে, শুধু দেহটা পড়ে থাকবে। ওই আযাব যখন শুরু হয়ে যাবে, আল্লাহর আযাব সহ্য করতে পারবো না। অতএব আমরা সারাদিন যদিও এখন কষ্ট হয়, আমরা সারাদিন না খেয়ে থাকবো, তাও রোজা ছাড়বো না। পরিপ্রকৃত পক্ষে যারা ইমানদার, যারা প্রকৃতপক্ষে মুমিন, তাদের অবস্থা হলো দেখা যায় যে পানির পিপাসায়, পানির পিপাসায় দেহ শুকিয়ে যায়, ছটফট ছটফট করে। সে যদি ইচ্ছা করে ঘরের মধ্যে দরজা বন্ধ করে দিয়ে, জানালা বন্ধ করে দিয়ে, সে যদি ইচ্ছা করে তাহলে পানি পান করতে পারে। পান করতে পারে কিনা?
অবশ্যই পানি পান করতে পারে, কেননা কেউ নাই, আল্লাহ ছাড়া দেখার মতো কেউ নাই। কোনো ব্যক্তি যদি মন চায় আমি ঘরের মধ্যে দরজা দিয়ে খাবার খাবো, কিন্তু এরপরে ও সে পারবে না। এই জন্যে পারবে না, তার ভিতরে আল্লাহর ভয় আছে। সে মনে মনে চিন্তা করবে, দুনিয়ার মানুষ যদি না দেখে আমার আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে। এই ভয় হলো আল্লাহর ভয়, এই ভয় হলো তাকওয়া। এই তাকওয়া যার মধ্যে আছে সেই কেবল রোজা পালন করতে পারবে, রোজা রাখতে পারবে। এরপর বলা হলো সারাদিন খানা পিনা করল না, ক্ষুধার অবস্থায় সুবে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত যখন চলে গেল, আহারে রোজাদারেরা দিনভর কাজকর্ম করে, ব্যবসা বাণিজ্য করে, চাকরি করে, দেখা যায় ইফতারের পূর্বে মুহূর্তে খানাগুলো নিয়ে ইফতারি নিয়ে যখন হাজির হয়ে যায়, আর গড়ির দিকে তাকায়, গড়ির দিকে তাকায় মাত্র আর পাঁচ মিনিট বাকি আছে, পাঁচ মিনিট পর ইফতারির সময় হয়ে যাবে, পাঁচ মিনিট পর আমরা ইফতারি করব। এইভাবে যখন গড়ির দিকে তাকায়, খাবারগুলো সামনে আছে, প্লেটে সুন্দরভাবে সাজানো আছে, খেজুর, আঙ্গুর, বেদনা, কত সুন্দর খাবারগুলো আছে, কিন্তু ওই বান্দা, ওই প্রকৃতপক্ষে ইমানদার মুমিন, ওই টেবিলের পার খাবার আছে প্লেটে, এরপরেও খাবার খায় না। আমার আল্লাহ পাক ফেরেশতাদের ডাক দিয়ে বলো, আমার ফেরেশতারা, ওই বান্দাগুলি কিসের জন্যে খাবার খায় না? এত সুন্দর খাবার প্লেটে সাজানো আছে, কিসের জন্যে খায় না? এবার ওই ফেরেশতা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, তুমি তো আলিমুল গায়ব বিজাতিস সুদূর, মানুষের অন্তরের খবর ভালো জানো আল্লাহ, মানুষের দিলের খবর ভালো জানো। ও রব্বুল আলামিন, তোমার হুকুম পালন করার জন্যে সময় হয় নাই, আর পাঁচ মিনিট বাকি আছে, এই পাঁচ মিনিট বাকির জন্যে তোমার বান্দারা খাবার খায় না। আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, আমি গর্ব করে বলতেছি, যা যা, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে ওই আমার যারা উম্মত, প্রকৃতপক্ষে খাঁটি উম্মত, যারা রোজাদার, আমি তাদেরকে জান্নাতের মধ্যে রায়ান নামে এক দরজা দিয়ে প্রবেশ করাবো। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, রোজাদারের জন্য দুইটি পুরস্কার রয়েছে। এক নম্বর পুরস্কার হলো ইফতারের সময়, দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আমার আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ হয়ে যাবে, এই হলো দ্বিতীয় পুরস্কার। সম্মানিত উপস্থিতি, এর পরেও আমরা রোজা রাখবো না নাকি বলেন?
এরপরেও আমরা রোজা রাখবো না। বলেন হুজুর যা বলেন বলেন, এরপরেও রোজা রাখবো না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহর বিধান নামাজ যেমন ফরজ, আল্লাহর বিধান রোজা তেমনি ফরজ। রোজাও রাখতে হবে, নামাজও পড়তে হবে। কিন্তু কিছু রোজাদার আছে, দেখা যায় যে তারা রোজা ঠিকই রাখে, এরপরে নামাজ পড়ে না। এমন রোজাদার আছে তারা সারাদিন রোজা রাখে, এত কষ্ট করে রোজা রাখে, কিন্তু নামাজ ঠিক মতে পড়ে না। নামাজ পড়তে হবে। আপনি চিন্তা করুন, এত কষ্ট করে খানা পিনা বাদ দিয়ে, পানি বাদ দিয়ে সারাদিন আপনি অনাহারে রলেন, অনাহারে থাকার পর আপনি নামাজ পড়িলেন না। আমার আল্লাহ পাক বলে, বান্দারে রোজা রাখলে ঠিকই, কিন্তু নামাজ পড়লে না, কারণটা কি? মান তারাকা বিসসালাত ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সে নির্দ্বিধায় কাফের হয়ে গেল, এর মধ্যে কোনো ভুল নাই। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সে নির্দ্বিধায় কাফের হয়ে গেল। রোজার ব্যাপারে কিন্তু এমন ফতোয়া নাই, রোজার ব্যাপারে এমন ফতোয়া নাই যে কাফের হয়ে গেল, রোজা রাখলো না ও কাফের হয়ে গেল। রোজার ব্যাপারে এই ফতোয়া আছে যে কোনো ব্যক্তি যদি রোজা রাখতে না পারে, সে যদি অসুস্থ হয় অথবা সফরে থাকে, তাহলে পরবর্তীতে সে একটি রোজা করে দিতে পারবে। আর যদি একেবারে মনে করেন যে মাজুর ব্যক্তি, যার রোজা রাখার কোনো সামর্থ্যই নাই, সে ফিদিয়া দিবে। এইটা হলো রোজার নিয়ম। কিন্তু সম্মানিত হাজরিন, নামাজ যে ব্যক্তি পড়ল না, আল্লাহ পাক বললেন মান তারাকা বিসসালাত ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সে নির্দ্বিধায় কাফের হয়ে গেল। আমার ভাইরা, আমার বন্ধুরা, এরপরে সারাদিন না খাওয়ার পর ইফতারির টাইম যখন হয়ে গেল, আল্লাহর বান্দারা, রোজাদার বান্দারা ইফতারি করিল। ইফতারি করার পর এবার দেখা গেল মাগরিবের রক্ত হয়ে গেল, মাগরিবের নামাজ পড়িল। কিছুক্ষণ বিশ্রাম করতে না করতে আবার তারাবির সময় হয়ে গেল। তারাবির যখন সময় হয়ে গেল, ওই আল্লাহর বান্দারা দৌড়ে মসজিদে এলো। মসজিদে এসে দেখা গেল খতম তারাবির জন্য শুরু যখন শুরু হয়ে গেল, আল্লাহর বান্দারা তারাবি নামাজ পড়িল। এরপরে এইভাবে এত কষ্ট করার পর দেখা গেল দেড়ের থেকে পৌনে দুই ঘন্টা পর্যন্ত আল্লাহর সাথে কথোপকথন হলো। অর্থাৎ যখন কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, আল্লাহ পাক বলেন সে যেন আমার সাথে সামনাসামনি কথা হচ্ছে, তার আর আমার যেন কথা হচ্ছে, ওই ব্যক্তি আল্লাহর সঙ্গে যেন কথা বলতেছে। দেখা গেল দেড় থেকে পৌনে দুই ঘন্টা পর্যন্ত এইভাবে আল্লাহর বান্দারা আল্লাহকে রাজি খুশি করার জন্য রইল। তারপরে আবার শুরু হলো এইভাবে একের পর এক, ঘন্টার পর ঘন্টা, দিনের পরে দিন, দিনের পরে দিন শুরু হয়ে গেল। এক মাস ব্যাপী আল্লাহ পাকের বিধান হলো রোজা। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহর বিধান রোজা কখনোই ছাড়া যাবে না, রোজা কখনোই ছাড়া যাবে না। যেহেতু রোজার মাস মাহে রমজান মাস, সেই জন্যে রোজা রাখতে হবে। শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে দেখলাম বুনিয়ালুল ইসলাম আলা খামসে শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া সিয়ামুর রমাদান ওয়া হজ্জুল বাইত। হাদিস শরীফের মধ্যে দেখলাম বুনিয়ানুল ইসলাম খামসে, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। এক নম্বর হলো কালিমা, নামাজ, রোজা, হজ, এরপর হলো যাকাত। এই পাঁচটি জিনিস এই স্তম্ভের মধ্যে খুঁটির উপর রয়েছে। এখন আমার প্রশ্ন হলো, আপনাদের কাছে প্রশ্ন হলো, এই যে পিলারগুলি যদি না থাকে, আপনারা বলুন তো এই মসজিদ কি থাকবে? পিলার যদি না থাকে মসজিদ থাকবে না। অনুরূপভাবে ইসলামের ব্যানার মধ্যে যদি আপনি প্রবেশ করেন, তাহলে এই পাঁচটি জিনিস অবশ্যই আপনাকে আমাকে করতে হবে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে দেখলাম ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাতি ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নামা ওয়া সুলসিলাতিশ শায়াতিন ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রহমান। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ফরমাইলেন, যখন রমজান মাস আসে, রমজান মাস যখন আগমন করে, আগমন করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রহমতের দরজাগুলি সব খুলে দেয়, সব রহমতের দরজাগুলি খুলে দেয়। অন্য এক বর্ণায় আছে জান্নাতের দরজাগুলি খুলে দেয় আর জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেয়। জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেয় আর জান্নাতের দরজাগুলি খুলে দেয়। এরপর বলা হলো অগুল্লি কথা বাবু জাহান্নামা ও সিলসিলাতি শায়াতিন, আর শয়তানকে লোহার শিকল দিয়ে আবদ্ধ করে রাখা হয়। শয়তানকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়। এরপরেও দেখা যায় যে অন্যায় খারাপ কাজ করে। আপনারা বলতে পারেন যে অন্যায় কাজ খারাপ কাজ করে কিসের জন্যে? এই জন্যে করে, সম্মানিত উপস্থিতি, এই জন্যে করে। নফসে আম্মারা আর নফসে মুতমাইন, মানুষের দুইটা জিনিস আছে, নফসে আম্মারা আর নফসে মুতমাইন। একটা হলো ভালো দিক আর একটা হলো খারাপ দিক। ওই ভালো দিক চায় যে আমি সব সময় ভালো কাজটাই করিব, আর খারাপ যেটা সেটা চায় আমি শয়তানের কাজই করিব।